আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোরী হত্যার তীব্র প্রতিবাদ। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগকে ক্ষমা করার সমালোচনার জবাবে যা বললেন জামাত আমির। এদিকে মাদ্রাসা ছাত্র মন্দির পাহারা দেয়, এটা পৃথিবীতে দৃষ্টান্ত বলেছেন মেজর জেনারেল আব্দুল কাইয়ুম। আরও জানিয়ে দিব রেজিস্ট্রেশন ছাড়া যাওয়া যাবে না সেন্ট মার্টিন। সর্বশেষ জানিয়ে দেব 5 দিন পর বাড়বে বৃষ্টিপাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএসএফের গুলিতে বাংলাদেশি কিশোরী হত্যার তীব্র প্রতিবাদ। মৌলভীবাজার জেলার সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক এক বাংলাদেশি কিশোরীকে হত্যায় ভারতের কাছে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। গত 1 সেপ্টেম্বর মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার স্বর্ণার দাস নামে ১৩ বছর বয়সী বাংলাদেশি কিশোরীকে গুলি করে হত্যা করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর ঢাকায় ভারতীয় হাইকমিশনে পত্র পাঠিয়ে এ প্রতিবাদ জানানো হয়। সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবাদপত্রে ঢাকা এ ধরনের নির্মম হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশ সরকার মনে করিয়ে দিয়েছে যে সীমান্ত হত্যাকাণ্ডের মতো ঘটনা অনাকাঙ্ক্ষিত, অযৌক্তিক এবং এই ধরনের কর্মকাণ্ড সীমান্ত কর্তৃপক্ষের জন্য বাংলাদেশ ভারত যৌথ নির্দেশিকা ১৯৭৫-এর বিধানের লঙ্ঘন। এ ধরনের জঘন্য ঘটনার পুনরাবৃত্তি বন্ধ করে সীমান্ত হত্যাকাণ্ডের তদন্ত, দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। আওয়ামী লীগকে ক্ষমা করার সমালোচনার জবাবে যা বললেন জামাত আমির। নির্মম নির্যাতন, হয়রানি, জুলুমের পরও প্রতিশোধ পরায়ণ না হয়ে আওয়ামী লীগকে ক্ষমা করার ঘোষণায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই সমালোচনা করেছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের। এবার সেই সমালোচনার জবাব দিলেন নিজেই। আজ বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে অনুষ্ঠিত কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে উপস্থিত হয়ে সমালোচনার এ জবাব দেন তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, বিগত সরকার ক্ষমতার লোভে জেদের বশবর্তী হয়ে সুস্পষ্ট গণহত্যা চালিয়েছে। সরকার শুধু স্থলভাগেই নয়, আকাশ থেকেও গুলি চালিয়ে নিজ দেশের নাগরিকদের হত্যা করেছে। স্বাধীন দেশে পরিচালিত এই গণহত্যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাই, খুনিদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। তিনি বলেন, দল হিসেবে 15.5 বছর পরে আমাদের সঙ্গে বৈরী আচরণ করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে। শেষ মুহূর্তে সরকার দিশেহারা হয়ে আমাদের ওপর নিষেধাজ্ঞা প্রদান করেছে। আমরা বলেছি আমরা প্রতিশোধ নেব না, এর মানে হচ্ছে আমরা নিজের হাতে আইন তুলে নেব না, কিন্তু যিনি সুনির্দিষ্ট অপরাধ করেছেন তার বিরুদ্ধে মামলা হবে এবং তাকে শাস্তি পেতে হবে। গণহত্যার বিচার করতে হবে, ক্ষমতায় থাকতে যেসব অপরাধ করা হয়েছে তার বিচার করতে হবে। তিনি আরও বলেন, আমরা আমাদের সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছি, ক্ষতিগ্রস্ত যারাই মামলা করবেন আইনের আশ্রয় নেবেন, কোনো মানুষের ওপর যেন বেইনসাফি না হয় সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, কোনো নিরপরাধ ব্যক্তিকে যেন আসামি করা না হয়। মাদ্রাসা ছাত্র মন্দির পাহারা দেয়, এটা পৃথিবীতে দৃষ্টান্ত বলেছেন মেজর জেনারেল আব্দুল কাইয়ুম। বরিশাল সেনানিবাসের GOC major general Abdul Kaiyum Molla বলেছেন, আমরা প্রায়ই শুনতে পাই সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে, নিপীড়িত হচ্ছেন। আমি বলতে পারি বাংলাদেশের মতো এত প্রোটেকশন পৃথিবীর আর কোনো দেশে পান কিনা আমার সন্দেহ আছে। যেখানে মন্দিরগুলোকে মাদ্রাসার ছাত্ররা প্রোটেকশন দেয়, এটা একটা উদাহরণ। আপনি যদি দেখাতে পারেন পৃথিবীর কোথাও এরকম ঘটনা আছে, আমি জানতে পারলে খুশি হব। তিনি বলেন, যারা বিভিন্ন দল করে সুবিধা নিচ্ছেন তারা ধ্বংস হয়েছে। এখন দলের বাইরে বের হয়ে দেশের কথা চিন্তা করতে হবে, দেশটাকে শান্তিতে রাখতে হবে। আর শিক্ষার্থীরা অনেক কাজ করেছেন, কিন্তু এখন তাদের পড়াশোনা করতে হবে। সকল শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দেওয়ার আহ্বান জানান এই সেনা কর্মকর্তা। বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর বাগেরহাট জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ও নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুল কাইয়ুম বলেন, জেলা প্রশাসন থেকে অস্ত্র ইস্যু হয়েছে, জেলা প্রশাসনের কাছে তথ্য আছে কতটি অস্ত্র জমা হয়েছে, কতটি হয়নি। যত অবৈধ অস্ত্র আছে অভিযান চালিয়ে সেসব অস্ত্র উদ্ধার করা হবে। আপনারা তথ্য দিবেন এলাকায় কারা সন্ত্রাসী, কারা মাদক ব্যবসায়ী, কারা অস্ত্র ব্যবসায়ী। এখন যদি আপনারা তথ্য না দেন তাহলে ওই অস্ত্র আপনাদের বুকে বিঁধবে। তবে তথ্য দেওয়ার বিষয়ে নিরপেক্ষ থাকবেন। আমরা দেশটাকে ক্লিন করতে চাই, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
রেজিস্ট্রেশন ছাড়া যাওয়া যাবে না সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ রক্ষায় বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পর্যটক সীমিত করার পাশাপাশি রেজিস্ট্যান্স বা অনুমতি ছাড়া কোনো পর্যটক দ্বীপটিতে যেতে পারবে না। বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর দুপুরে কক্সবাজার শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে সেন্ট মার্টিন দ্বীপে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধে কনসালটেশন শীর্ষক সেমিনারে সভাপতির বক্তব্যে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল হামিদ এসব কথা বলেন। তিনি বলেন, সেন্ট মার্টিনে পর্যটক সীমিত করে পরিবেশ প্রতিবেশ রক্ষার পাশাপাশি সেখানকার মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করা হবে। কক্সবাজার শহরকে গুরুত্ব দিয়ে প্লাস্টিক মুক্ত করার জন্য খুব দ্রুত কাজ শুরু করা হবে বলেও জানান পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক। সাগরকে প্লাস্টিক মুক্ত রাখতে সকলের সহযোগিতা চেয়ে তিনি আরও বলেন, পাহাড় কাটা ও জলাশয় ভরাটের বিষয়ে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এটার জন্য জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে আমাদের মন্ত্রণালয় থেকে। দেশের নদীগুলোর দূষণ নিয়ে আমরা কাজ করছি। নদীগুলোকে দূষণমুক্ত রাখার জন্য ইতোমধ্যে পরিবেশ অধিদপ্তর বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। ইউনিডোর সহযোগিতায় পরিবেশ অধিদপ্তর আয়োজিত সেমিনারে আরও বক্তব্য রাখেন ইউনিডোর বাংলাদেশ প্রধান ডক্টর জাকিউজ্জামান, কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আতাউল গনি ওসমানী সহ আরও অনেকে। 5 দিন পর বাড়বে বৃষ্টিপাত। আগামী 5 দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদের দেওয়া আবহাওয়ার পরবর্তী পূর্বাভাস থেকে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ শুক্রবার 6 সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।